ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তরে অফিস সহায়ক পদের 70 মার্কের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হয় 13 মার্চ 2020। চলুন আজকে এর সমাধানটি দেখি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনি কত প্রকার? দুই প্রকার। খুশি শব্দের বিপরীত শব্দ কি? অখুশি। কচি শব্দের অর্থ কি? কাঁচা। যিনি নৌকা চালান এক কথায় প্রকাশ কি? মাঝি। কোন বানানটি শুদ্ধ? এখানে খ এবং গ দুটোই শুদ্ধ। কাজী নজরুল ইসলাম কোন সালে মৃত্যুবরণ করেন? 1976 সালে। মুস্তফা মনোয়ার হলেন একজন চিত্রশিল্পী। একুশের গান কবিতার রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। নারী কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। ইত্যাদি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ইতি যোগ আদি। গুপ খেজুরে বাগধারার অর্থ কি? অলস। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। বুদ্ধিমানের বিশেষ্য পদ কি? বুদ্ধিজীবী। ধানসিঁড়ি কিসের নাম? নদীর নাম। বাংলা ভাষায় রীতি কয়টি? দুটি। বাঙালি জাতির মাতৃভাষা কোনটি? বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কোনটি? আমাদের ছোট নদী। পল্লীকবি জসীমউদ্দীন রচিত নাটক কোনটি? এখানে নাটক হলো বেদের মেয়ে। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। কারাগার রচনা মাঝে গ্রন্থের রচয়িতা কে? Bangabandhu Sheikh Mujibur Rahman. Choose the correct sentence. এখানে হলো ক, how old are you? আমার একটি কুকুর ছিল। I had a dog. Haji Mohsin was dash the poor, kind to the poor. Choose the proper tense. Raj and his family dash here since March 2010. এখানে হবে have been living. Our examination dash on 13 March 2020. এখানে হবে begins. DOE এর পূর্ণরূপ হলো Department of Environment. Select the missing word. Helena is 20 years old. Food gives us energy. পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত রূপ হলো MOEFCC। The Sundarban is famous for mangrove forest. How many districts are there in our country? 64. পরিবেশের ইংরেজি শব্দ হলো এনভায়রনমেন্ট।
Opposite word of good, bad. Feminine gender of man, woman. Halves কোন শব্দের plural? Half, HALF। Dash earth is round, এখানে হবে the earth is round. Which of the following is adverb? Quickly. Answer হলো ক। Please be dash when you cross this road. Be careful. A word indicating action is called verb. মহাসড়কের ইংরেজি কি? হাইওয়ে। নিচের কোনটি 3 ও 6 এর গুণিতক? 18। চারটি জুড়িতে যথাক্রমে এতটি করে কমলা থাকলে প্রত্যেক জুড়িতে গড়ে কয়টি করে কমলা আছে? এখানে 3, 4, 5-এর যোগফল হলো 4 3 7, 7 5 12, 12-রে 4 দিয়ে ভাগ করলে হয় 3, তাহলে গড়ে পাইলাম 3টি করে। উত্তর হলো ক। এত এর গুণফল কত? এটা গুণ করলে আসে 0.1। উত্তর হলো খ। 4 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্ত আঁকলে কেন্দ্র হতে পরিধির দূরত্ব কত হবে? এটাকে 4কে ব্যাসার্ধের 2 দিয়ে ভাগ করলে হবে 2। ভাজক 10, ভাগফল 10 এবং ভাগশেষ 1 হলে বাহ্য কত? আমরা জানি বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে 10 10 100 আর 1 যোগ করলে হয় 101। উত্তর খ। যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তার নাম কি? গুণক। একটি সংখ্যার 10 গুণ 240 হলে সংখ্যাটি কত? আমরা যদি সংখ্যাটি x ধরে নেই তাহলে 10x, 240-এ 10 দ্বারা ভাগ করলে হবে 24, তাহলে x এর মান হলো 24, তাহলে সংখ্যাটি হলো 24। উত্তর ঘ। অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? হর অপেক্ষা লব বড়। উত্তর ঘ, 4 ভাগের 7। এটার ভাগ করলে হয় 2। উত্তর খ। 52 মাইনাস ক সমান 30 হলে ক এর মান কত? আমরা 52 থেকে 30 বাদ দিলে পাই 22, ক এর মান হলো 22। উত্তর ঘ। এত এর যোগফল কত? এটার যোগফল করলে উত্তর আসে 3 ভাগের 2। উত্তর খ।
52 নম্বর, 1 কুইন্টাল সমান কত কেজি? 1 কুইন্টাল সমান 100 কেজি। 7 যোগ ক 3, 30 হলে কয়ের মান কত? কয়ের এটা 3 7 21 আর 3 ক সমান সমান 30। এখন 30 থেকে 21 বাদ দিলে হয় 9, আর 3 দিয়ে 9 ভাগ করলে হয় তো 3। উত্তর পাইলাম 3। উত্তর ঘ 3, কয়ের মান হলো 3। একটি আয়তকার জমির ক্ষেত্রফল 4250 বর্গমিটার এবং প্রস্থ 50 মিটার, জমির দৈর্ঘ্য কত? ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ, দৈর্ঘ্য। আমরা ক্ষেত্রফল 4250 এর 50 দিয়ে ভাগ করলে হয় 85 মিটার। তাহলে জমির দৈর্ঘ্য পেলাম আমরা 85 মিটার। উত্তর খ। দৈনিক 120 কিলোমিটার সাইকেল চালিয়ে কোনো ব্যক্তি 480 কিলোমিটার পথ কত দিনে যেতে পারবে? 400 একদিনে যায় 120 কিলোমিটার, তাহলে 480 রে 120 দ্বারা ভাগ করলে হয় 4, তাহলে এত কিলোমিটার যেতে পারবে 4 দিনে। উত্তর ঘ। যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে কি বলে? উত্তর ঘ, ট্রাপিজিয়াম। সামান্তরিকের বিপরীত কোণগুলো কি? পরস্পর সমান। উত্তর হলো ঘ। গাড়ির ওজন প্রকাশের একক হলো টন। নিচের কোন সালটি অধিবর্ষ নয়? 1900। বাংলাদেশের রাত 8টায় আন্তর্জাতিক সময় হবে উত্তর ঘ 20টা। বাংলাদেশের মূল্য সংযোজন কর প্রবর্তন হয় কত সালে? 1991 সালে। বাংলাদেশের মিয়ানমার সমুদ্র বিজয় রায় কবে ঘোষিত হয়? 14 মার্চ 2012 সালে। উত্তর ঘ। দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কবে? উত্তর হলো ক 1765 সালে। পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পরিধি হলো 25,000 মাইল। সেনেগাল কোন দেশের উপনিবেশ ছিল? সেনেগাল ফ্রান্সের উপনিবেশ ছিল। উত্তর হলো ঘ। দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? দক্ষিণ সুদানের রাজধানীর নাম হলো জুবা। ইউএন ওমেনের সদর দপ্তর হলো নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে স্থাপিত হয়? 1996 সালে। পদ্মা সেতুর দৈর্ঘ্য হলো 6.15 কিলোমিটার। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ডের পরিবেশবাদী গ্রুপ হলো গ্রিনপিস। উত্তর হলো ক। এই ছিল 70টি MCQ প্রশ্নের সম্পূর্ণ সমাধান। সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।